কেউ কেউ এইভাবে আটকায়, এইভাবে গ্যাঞ্জাম করে।
না।
মনে করেন আটটার দিকে রওনা দেই, আইতে আইতে নয়টা বাজে। এখানে সদরে হাসপাতালে আসার পর ভর্তি করে এলায়। ভর্তি করার পরে কতক্ষণ পর দেখে জরুরি অবস্থা, ঢাকা নিতে হইব। নেওয়ার পরে গাড়ির নিচে অ্যাম্বুলেন্স ভাড়া করছি, স্থানীয় অ্যাম্বুলেন্স, সাড়ে ছয় হাজার টাকা। এখন উঠানোর পর কয় আরও বাড়ায় দেওয়া লাগবো। তারপর এখান থেকে গাড়িতে নাম নাম নামাইলাম, কয় আপনাকে গাড়িতে যাইবো না, আমার এত টাকা নাই। তারপর আমার বাইরে আছে, হ্যাঁ অ্যাম্বুলেন্স চালায়, হ্যাঁ কল দিলাম। কল দেওয়ার পর হ্যাঁ আইলো। আহার পর এখন তো গাড়ি রোগী উঠাইতে দিব না। তারপর সামনে যায় উড়াইলাম। উড়ানোর পর হেরা হইলো কোটাপাড়া ব্রিজ আছে না, ওখানে যায় আটকাইছে একবার সাত আটজন। আর পরে পঁচিশ তিরিশ মিনিট দেরি হইলো, কয়ে বেলা লোকজন জড়ো হইলো, ছাড়াই দিল। তারপর হইলো জামতলি নাকি হেঁটে যা লাডি লুডি লয়ে আটকাইছে, ব্যাগডালা খুললা রুগী টাইনিয়া টাইনিয়া মিনিয়া নামাই লয়ে যায়, এমন সিরিয়াস রুগী। তারপর লোকজন জড়ো হয়ে গেল। তারপর এই আর নিউরো সায়েন্সের উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর যাওয়ার পথে মারা গেছে।
যে মারা গেছেন নাম কি?
জমশেদ আলী, বাড়ি বুড়িরহাট, বয়স পঁচাত্তর, জোবায়ের হোসেন রোমান।
বাড়ি কোথায়? তার বয়স কত? ও, আপনার নাম কি? আর থানায় অভিযোগ করছেন?
জি।